দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিনগুলো, ইউরোপ জুড়ে আগুনের লেলিহান শিখা, ধ্বংসস্তূপ আর মৃত্যুর ছায়া। যুদ্ধের অন্ধকারে ভয়ে আর আতঙ্কে মানুষ যখন বাঁচার লড়াইয়ে ব্যস্ত, ঠিক তখনই ইতিহাসের গহীনে জন্ম নেয় এক ভয়ঙ্কর রহস্য, নাজি গোল্ড ট্রেনের কিংবদন্তি। কথিত আছে, জার্মানির নাৎসি শাসকরা যুদ্ধ চলাকালীন অসংখ্য ধনসম্পদ লুট করেছিল। ইহুদি সম্প্রদায়ের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল সোনা, গয়না, মূল্যবান রত্ন, মুদ্রা আর ঐতিহ্যবাহী পারিবারিক সম্পদ। কেবল তাই নয়, তারা রাষ্ট্রীয়ভাবে দখল করে নিয়েছিল অমূল্য শিল্পকর্ম, প্রাচীন বই, বিখ্যাত চিত্রকলা আর শত শত বছরের পুরনো প্রত্ন সম্পদ। এই লুটপাট কখনো যুদ্ধক্ষেত্রের বিশৃঙ্খলায় হয়নি, বরং পরিকল্পিত প্রশাসনিক নিয়মে। একে বলা হতো আরিয়ানাইজেশন। সবকিছু ছিল এক বড় কাঠামোগত প্রক্রিয়ার অংশ, যেখানে সম্পদ সংগ্রহ করা হতো, শ্রেণীবিভাগ করা হতো আর গোপন ভাণ্ডারে সংরক্ষণ করা হতো। কিন্তু সময় বদলাতে শুরু করে উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের দিকে। যুদ্ধক্ষেত্রে স্পষ্ট হয়ে উঠল, নাৎসিদের পরাজয় অবশ্যম্ভাবী। সোভিয়েত বাহিনী পূর্ব দিক থেকে ঝড়ের গতিতে অগ্রসর হচ্ছিল আর পশ্চিম দিক থেকে মিত্রবাহিনী। সেই চাপে ভেঙে পড়ছিল জার্মানির সামরিক শক্তি। ঠিক এই সময় নাৎসি শাসকরা সিদ্ধান্ত নেয় তাদের লুট করা বিপুল সম্পদ নিরাপদ কোনো স্থানে সরিয়ে নেওয়ার। তারা জানত, যদি এসব সম্পদ মিত্রবাহিনীর হাতে পড়ে যায়, তাহলে তাদের পরাজয় কেবল রাজনৈতিক বা সামরিক নয়, অর্থনৈতিকভাবেও সম্পূর্ণ হবে। শোনা যায়, পূর্ব ইউরোপের অনেক লুট করা সম্পদ ট্রেন বা ট্রাকে করে জার্মানির অভ্যন্তরে স্থানান্তর করা হয়েছিল। পাহাড়ি টানেল, দুর্গ কিংবা ভূগর্ভস্থ কারখানায় তৈরি করা গোপন স্থানে এসব ধন লুকিয়ে রাখা হয়েছিল। এই পরিকল্পনার অন্যতম অংশ ছিল প্রজেক্ট রিজ, একটি রহস্যময়ী প্রকল্প, যেখানে পর্বত খুঁড়ে তৈরি করা হয়েছিল বিস্তীর্ণ ভূগর্ভস্থ টানেলের নেটওয়ার্ক। সেখানেই হয়তো আশ্রয় নিয়েছিল সেই কিংবদন্তি ট্রেন। উনিশশো পঁয়তাল্লিশের গোড়ার দিকে যখন সোভিয়েত বাহিনী পোল্যান্ডের দিকে দ্রুত অগ্রসর হচ্ছিল, ঠিক তখনই অভিযোগ ওঠে যে নাৎসিরা এক বিশাল মিলিটারি ট্রেন প্রস্তুত করেছিল। ট্রেনটিতে ছিল বন্দুক, সরকারি নথি, মূল্যবান রত্ন, শিল্পকর্ম আর অগণিত সোনা। উদ্দেশ্য একটাই, যুদ্ধ হেরে যাওয়ার আগেই সেই সম্পদকে নিরাপদ কোনো টানেলে লুকিয়ে রাখা। স্থানীয় লোকেরা দাবি করেছিলেন, ট্রেনটি নাকি এক অন্ধকার টানেলে প্রবেশ করে আর কোনো দিন বের হয়নি। কেউ বলেছে সেটা কিজাস ক্যাসেলের পাশে লুকানো ছিল, আবার কেউ বলেছে প্রজেক্ট রিজের ভূগর্ভস্থ টানেলেই মিলিয়ে গেছে। যুদ্ধ শেষ হওয়ার পর থেকেই এই অঞ্চলে ছড়িয়ে পড়ে নানা লোককথা। কেউ বলতো তারা দূর থেকে ট্রেনের আলো দেখেছিল, কেউ বলেছে বোমাবর্ষণের মাঝেই ট্রেন হঠাৎ অদৃশ্য হয়ে গেছিল, আবার কেউ বিশ্বাস করত নাৎসিরা ইচ্ছাকৃতভাবে টানেলের প্রবেশপথ বন্ধ করে দিয়েছিল, যাতে আর কখনো খুঁজে না পাওয়া যায়। স্থানীয় ইতিহাসপ্রেমীদের কাছে এই গল্প হয়ে ওঠে প্রজন্মের পর প্রজন্মের কৌতূহলের বিষয়।
দু হাজার এক সালে এক লোকহানিকর ট্যাডিউস স্লোভিকভি দাবি করেন যে তিনি এমন একটি টানেলের পাথরে প্রাচীর দেখেছেন যেখানে মনে হচ্ছিল ট্রেনটি হঠাৎ ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু প্রমাণ ছিল না। বহু বছর পর দু হাজার পনেরো সালে দুই পুলিশ অনুসন্ধানকারী আন্দ্রেয়াস রিক্টার এবং পেয়তর কপার হঠাৎ বিশ্বজুড়ে আলোড়ন তোলেন। তারা জানান, তারা নাকি একটি মৃত্যুসজ্জায় দেওয়া বয়ান আর কিছু পুরনো নথি হাতে পেয়েছেন, যা প্রমাণ করে সেই ট্রেন সত্যিই আছে। আরও চাঞ্চল্য ছড়ায় যখন তারা ঘোষণা দেন যে তাদের গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার দিয়ে পাওয়া ছবিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে ট্রেনের বগির মতো কিছু আকৃতি। খবর ছড়িয়ে পড়তেই সারা বিশ্বের চোখ চলে যায় পোল্যান্ডের ওয়ালভট শহরে। মিডিয়া, গবেষক আর ইতিহাসপ্রেমীরা ভিড় জমাতে থাকেন। পুলিশ সরকারও তদন্ত শুরু করে। সেনাবাহিনী, নিরাপত্তা বাহিনী, এমনকি ভূবিজ্ঞানীরাও যুক্ত হন অনুসন্ধানে। তারা পরীক্ষা করেন মাটির গঠন, চৌম্বক ক্ষেত্র, টেম্পারেচার ইমেজিং। কিন্তু একের পর এক বৈজ্ঞানিক ফলাফল বলছে হয়তো টানেল আছে, কিন্তু ট্রেন নেই। এখানেই রহস্য আরও ঘনীভূত হয়ে ওঠে। তাহলে কি সবটাই গুজব, নাকি সত্যি ট্রেন ছিল যা হয়তো ধ্বংস হয়ে গেছে কিংবা সোভিয়েত বাহিনীর হাতে পড়ে গেছে? ইতিহাসের অনেকেই বলেন গোল্ড ট্রেন নামের এই গল্পটি আসলে এক ধরনের লোককথা, প্রমাণ নেই অথচ কাহিনী আছে। অনেকেই মনে করেন যুদ্ধ শেষে ছড়িয়ে পড়া ধনসম্পদ আর হারানো নথিগুলোই এই কিংবদন্তিকে জন্ম দিয়েছে। আবার কেউ কেউ বলেন নাৎসিরা তাদের শেষ মুহূর্তে ধনসম্পদ গোপনে সরিয়ে ফেলেছিল, আর সেটা হয়তো আজও কোনো অন্ধকার টানেলে ঘুমিয়ে আছে। যাই হোক, এই গল্পকে ঘিরে তৈরি হয়েছে সিনেমা, ডকুমেন্টারি আর বই। বিবিসি তৈরি করেছে Hunting the Nazi Gold Train, আবার কিউরিওসিটি স্ট্রিম বানিয়েছে the Nazi gold train. এসব প্রজেক্ট রহস্যকে আরও জনপ্রিয় করেছে। ওয়ালভর্ট শহরও যেন এই রহস্যকে কাজে লাগিয়ে পর্যটন শিল্প গড়ে তুলেছে। রেস্টুরেন্ট, হোটেল, দোকান সব জায়গায় ট্রেনের ছবি, সোনার প্রতীক আর রহস্যের বিজ্ঞাপন। স্থানীয়রা বলেন, ট্রেন থাকুক আর না থাকুক, শহর ইতিমধ্যেই সোনা পেয়েছে। তাহলে প্রশ্ন একটাই, সত্যিই কি ছিল সেই নাজি গোল্ড ট্রেন? যদি ছিল, তাহলে কোথায় মিলিয়ে গেল? আর যদি কখনো নাই থেকে থাকে, তাহলে কিভাবে এটি এত বড় কিংবদন্তিতে পরিণত হল? পঁচাত্তর বছরেরও বেশি সময় কেটে গেছে। দেশ বদলেছে, মানচিত্র বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু রহস্য এখনও অমীমাংসিত। কেউ বলেন এটা ইতিহাসের সবচেয়ে বড় লুকানো ধন, আবার কারো মতে সবটাই স্রেফ গুজব। তবুও যখনই কোনো নতুন টানেল খোঁজা হয় বা পুরনো নথি আবিষ্কৃত হয়, মানুষের মনে আবারও আশার সঞ্চার হয়, হয়তো এবার পাওয়া যাবে। আপনারা কি মনে করেন, ট্রেন আসলে ছিল নাকি সবই যুদ্ধ পরবর্তী এক কিংবদন্তি? আপনারা শুনলেন নাজি গোল্ড ট্রেনের রহস্যময় কাহিনী। তাহলে সাথে থাকুন সত্য অবলম্বনে চ্যানেলের সঙ্গে, রহস্য উন্মোচন করতে আর ইতিহাসের অন্ধকার দিক জানতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন সত্য অবলম্বনে, যাতে এরকম আরও রহস্যময় ঘটনার কাহিনী আপনি মিস না করেন।